এই হলদিরাম, তার সামনে বাংলা পক্ষ এসছে স্পষ্ট একটি কারণে। অনেক দিন মেনে নেওয়া হয়েছে বাংলার মাটিতে ব্যবসা করবে, বিজ্ঞাপন নেবে, কাজে নেব শুধু হিন্দিভাষীদের, এইসব আর মানা হবে না, এইসব আর মানা হবে না। আমি দেখিয়ে দিচ্ছি, এখানে লাইটটা ইয়ে করো না। এইখানে বিজ্ঞাপনের অংশ দেখা যাচ্ছে, বিজ্ঞাপনের অংশ দেখা যাচ্ছে। প্ল্যান্ট সুপারভাইজার হিন্দি ভাষী হতে হবে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হিন্দি ভাষী হতে হবে, রিটেল অপারেশন হেড মাল বেচার হেড হিন্দি ভাষী হতে হবে, সিনিয়র সেলসম্যান হিন্দি ভাষী হতে হবে, সেলসম্যান হিন্দি ভাষী হতে হবে। প্রথম কথা ভাই, মাল বেচার জন্য যদি হিন্দিভাষী লাগে, বাংলা পক্ষ ডাক দিচ্ছে, এদের মাল কেনার জন্য যেন শুধু হিন্দিভাষী লাগে। স্পষ্ট কথা, যদি বাঙালির কাছে মাল বেচতো তাহলে মনে করতো বাংলাভাষী লাগবে। মাল বেচার লোক যখন এর শুধু হিন্দিভাষী লাগে, তাহলে মাল কেনার জন্য শুধু হিন্দিভাষী লাগবে। একদম হলদিরাম বয়কট করো, হলদিরামের সম্পূর্ণ বয়কট করো। এছাড়া কিন্তু এরা কিন্তু আমরা হাতে না ভাতে মারতে আছে বা ভুজিয়ায় মারতে, এরা তো তাই না? আজকে একটা বিজ্ঞাপন দিচ্ছে, একটা বেআইনি বিজ্ঞাপন, বলছে এই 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 পদে, টাইমস অফ ইন্ডিয়া কাগজে, যে শুধু হিন্দিভাষী নেওয়া হবে এই সকল পদে, ওপেন লিখে দিচ্ছে। আর পদগুলো কোথায়? হ্যাঁ ঠিক আছে দিল্লিতে পদ, হ্যাঁ ঠিক আছে তোর পাটনায় ছাপড়ায় পদ, বিহারে পদ, ইউপিতে পদ, তা না, পদগুলো কলকাতায়, সল্টলেক, সিঙ্গুর লেখা আছে কোথায় কোথায় পদগুলো, তার বালমপুর। তার মানে বাংলার মাটিতে, বাংলার মাটিতে কাজ করবে, ব্যবসা করবে, বাঙালির থেকে পয়সা তুলবে, বাঙালির মুদির দোকানে হোক সেখানে হল প্রভুজি হলদিরামের প্যাকেট ঝুলবে, সেটা হচ্ছে বাঙালির থেকে পকেট থেকে মাল নেবার জন্য। বাঙালির রক্ত ঘাম খেটে যে টাকাটা অর্জন করে বাঙালিদের থেকে, সেগুলো হলদিরামের পেটে পড়ার জন্য। আর যখন চাকরি দেবে এদের থেকে, এর থেকে পয়সা নেবার যখন ব্যাপার হবে, পয়সা দেবার ব্যাপার হবে মাইনে, তখন হিন্দি স্পিকিং, তখন হিন্দি স্পিকিং।
এবং আমাদের কাছে খবর আছে, ভেতরে একখানা কে আছে, ওসবের কথা হচ্ছে না, ও আসছি পরে। অমিত কোথায়? নেই এখন, ঠিক আছে। আমাদের কাছে এর মধ্যে খবর চলছে, সেটার নাম কি? যে সেটার নাম কি? মনোজ আগরওয়াল। এই প্রভুজি, প্রভু আগরওয়াল, এ একটা ক্রিমিনাল। একজন চায়ের দোকানিকে খুন করেছিল, আমি বলছি না, কোর্ট, ট্রায়াল কোর্ট বলেছে খুনি, একে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল দু হাজার দশ সালে। বাঙালির রক্তঘাম চেটে এত পয়সা করেছে, এত টাকা ঢেলেছে যে খুনের কেস যাবজ্জীবন, জানুয়ারি মাসে গ্রেপ্তার হয়েছে, অক্টোবর মাসে বেল পেয়েছে। বোঝো, এরা সব পারে, এরা সব পারে। এর এখানে যেটা কাজ করে আরেকজন, কি আগরওয়াল বললো, মনোজ আগরওয়াল, একটা বাঙালিকে কাজে নিয়েছিল, মাছ খেয়েছে বলে পিটিয়ে পিটিয়ে গালাগাল করে বার করে দিয়েছে। হ্যাঁ, বাংলার মাটিতে মাছ খেয়েছে বলে এই প্রভুজি আগরওয়াল হলদিরামের এখানে বাঙালিকে পিটিয়ে পিটিয়ে বার করে দিয়েছে।
বয়কট হলদিরাম।